নিজের শরীর ভালো না থাকলে দুনিয়ার কিছুই ভালো লাগে না। শরীর যদি অসুস্থ থাকে সব সুখই তখন বৃথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম সকাল সকাল একটা ব্যস্ততময় ব্লগ শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল উঠে বেবির জন্য আর আমার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। একটা বেবিকে দিব আর একটা আমি নেব। তার সাথে বেবির জন্য একটু ফ্রুটসও রেখেছি। আমি সবসময় ওকে একটু হেলদি খাবার দেওয়ারই চেষ্টা করি, যেহেতু ছোট মানুষ, এখন তো হেলদি খাবার খেতেই হবে। কয়েকদিন যাবৎ ধরে বেবিটা অনেক অসুস্থ, ওকে নিয়ে তো খুবই প্যারায় আছি। একবার সিএমএস, একবার বাসা, একবার বাহিরের সিভিল ডক্টর, এগুলা করতে করতে আমার জাহানটা শেষ হয়ে যাচ্ছে। এদিকে আমার হাজবেন্ডও অসুস্থ, ঠান্ডা জ্বর, মানে বাপ বেটি মিলে আমাকেই পুরো অসুস্থ বানিয়ে দিয়েছে। আমি এগুলা করতে করতে প্রতিদিন সন্ধ্যাবেলায় মাথায় এত পেন করে যে উঠে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। এই জন্যই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে অনেক লেট হয়ে গিয়েছে আমার। আশা করছি তবুও তোমাদের মনের মতো করে ভিডিওটা মেক করতে পেরেছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর একটা শেয়ার করে দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে বেবিটা খাওয়ার জন্য আমাকে কোনো প্যারা দেয় না, অসুস্থ থাকলেও ও আলহামদুলিল্লাহ খুব ভালো খাবার খায়। আর ফ্রুটস তো খাই, ফ্রুটসের ডালাটাও খালি হয়ে গিয়েছে, প্যারা নাই। হাজবেন্ডের কাছে অলরেডি পিক উঠিয়ে দিয়েছি, সে রাত্রের ভিতরেই আবার ওটা বুক করে দিবে। কারণ আমার হাজবেন্ড সবসময় ওর মেয়ের জন্য অনেক খাবার কিনতে পছন্দ করে, শুধু মেয়ে না বোর জন্যও কিনতে পছন্দ করে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে দিও, কারণ তোমরা ভিডিওটা দেখে লাস্টে যে খারাপ কমেন্টস করো এতে আমার ভীষণ খারাপ লাগে। তোমরা তো ভিডিওটা দেখেই খারাপ কমেন্টস করো, না দেখে তো আর করো না, তাই না? তবে তোমাদের যেটা পছন্দ না তোমরা সেটা দেখো না, সবসময় অপছন্দের জিনিসটার থেকে দূরে থাকাটাই শ্রেষ্ঠ। তারপরে আমি রুমগুলোও গুছিয়ে নিচ্ছি। আমার তো বেবি খুবই ডিস্টার্ব করে, আর খাওয়া নিয়ে ওর কোনো ডিস্টার্বই নাই। আমি দেখেছি অনেক মায়েদের বেবির খাওয়ানোর জন্য অনেকটা কষ্ট করতে হয়। আমার বেবি তো আগে তেমন একটা অসুস্থ হতো না আল্লাহর রহমতে, বাট এখন ওয়েদার চেঞ্জে আর বাসায় যাওয়ার পরে যে একটা আবহাওয়া চেঞ্জ হয়েছে ওর, তো ওখান থেকে ঠান্ডা লাগছে। ও বাসায় যে ওর দাদাভাইয়ের সাথে গোসল করেছে ঠান্ডা পানি দিয়ে, যেহেতু আমি ওকে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করাই, তো ওখান থেকে ঠান্ডা লেগে গিয়েছে। দাদা ভাইয়ের কাছে আবদার করেছে আইসক্রিম খাবে, আর দাদা ভাই কি না খাইয়ে পারে? আইসক্রিম তো সেই শীতের সময় কবেই খেয়েছে, এখন এই যে গরমের সময়ে চলে এসেছে তাও ঠান্ডাটা ধরে আছে। যাই হোক, কমেও যাবে ইনশাআল্লাহ, অসুস্থতা সুস্থতা সবই আল্লাহর রহমত। তারপর এই যে আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, ডাইনিং রুমটাও।